হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো আজকে জানো আমাদের আমাদেরকে নয় আমাকে রান্না শেখাবে। সো মনোযোগ সহকারে দেখতে থাকো কিভাবে কি রান্না করছি। প্রথমে হাঁড়িতে তেল দেবো এবং তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দেবো, এগুলো ভাজবো। ভাজার সময় একটু নুন দিয়ে দেবো যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্ট দেওয়ার পর যখন মশলা থেকে তেল ছাড়া শুরু হবে তখন মাংসটা দিয়ে দেবো এবং মাংসের সাথে নুন দিয়ে দেবো যাতে নুনটা মাংসের ভিতরে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটাকে কষাবো। আর এর মাঝখানে দেখো জানো আমাদের কালো জিরা চুরি করে খাচ্ছিল রে। যাই হোক, রান্নার দিকে ফেরা যাক। এরপর ভালো করে কষানো হয়ে গেলে জিরের গুঁড়ো দেবো, তার সঙ্গে একটু পানি দেবো। পানি দেওয়ার পর মাংসটাকে আরেকটু ভালো করে কষাবো। আর এরপর আমরা আলু অ্যাড করব। যেহেতু আজকে পোলাও রান্না হবে, পোলাওয়ের সঙ্গে আলু দিয়ে মাংস রান্না করব। যেহেতু পোলাও করছি, পোলাওয়ের সঙ্গে আলু দিয়ে মাংস রান্নাটা একটু বেশি টেস্ট লাগে। আর এইখানে দেখো মিস্টার জানো আমাদের এখানে ডিম ভাজি করছে, একটু স্টাইল নিয়ে ডিমটাকে ভাজি করলো। যাই হোক, এরপর এখানে জানো একটু ভাব নিয়ে দেখছিল তরকারির নুন এবং মশলা ঠিকঠাক আছে নাকি। যাই হোক, ও একটু চেক করে বললো যে নুন একটু কম আছে। তারপর আমি বললাম যে না না ঠিক আছে। এরপর আমরা চলে গেলাম পরবর্তী রান্নায়। এখানে আমরা রান্না করছি পোলাও। আর হ্যাঁ, এখানে পোলাওয়ের রেসিপিটা তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখবে, নয়তো বুঝতে পারবে না। যদি এতেও যদি না বুঝতে পারো তাহলে এই ভিডিওতে আমাকে কমেন্ট করবে, নেক্সট ভিডিওতে আমি পোলাওয়ের রেসিপি তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, আমাদের এখানে রান্না বান্না কমপ্লিট, এবার আমরা খেতে বসে যাব। ও জানো শেখানোর রেসিপি কেমন টেস্ট হয়েছে। আজকে মেনুতে আছে স্যালাড, ডিম ভাজা, আলু দিয়ে মাংসের ঝোল আর পোলাও। এবার খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। ও মাই আল্লাহ, এত সুন্দর টেস্ট হয়েছে যে বলে বোঝাতে পারছি না, আমার কাছে তো ভাষাই নেই। পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে আর মুরগির মাংসের সঙ্গে তো খেতে আরোই দারুণ লাগছে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।